ওম নমঃ শিবায়। মিথুন রাশির জন্য কার্তিক মাস সাধারণত অক্টোবর নভেম্বর শুভ ও ফলদায়ক হতে চলেছে। এই মাসে আপনার শাসক গ্রহ বুধের অবস্থান এবং অন্যান্য গ্রহের প্রভাবে জীবনের বিভিন্ন ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। কার্তিক মাসে মিথুন রাশির সম্ভাব্য রাশিফল। কর্মজীবন ও পেশা। কেরিয়ার, জীবিকার ক্ষেত্রে বিশেষ চাপ নিতে হবে না, বরং শুভ ফল পাবেন। নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার পরিশ্রমের ফল পাবেন এবং কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি পাবে। ব্যবসা, ব্যবসায় নতুন বিনিয়োগ করতে পারেন, যা ভবিষ্যতে লাভজনক হবে। আর্থিক অবস্থা। অর্থভাগ্য, অর্থভাগ্য মোটের উপর ভালো থাকবে। পরিবারের তরফ থেকে ভালো অর্থ সাহায্য পেতে পারেন। আয়, আয় বৃদ্ধির নতুন উৎস খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার অর্থনৈতিক অবস্থা আরও শক্তিশালী হবে। সম্পদ, যারা সম্পদ কেনা বেচা করেন তারা এই মাসে ভালো ফল লাভ করতে পারেন। পরিবার ও সম্পর্ক। পারিবারিক জীবন, পরিবারের মধ্যে সামান্য সমস্যাও খুব বড় আকার নিতে পারে, তাই আপনাকে খুব সাবধান থাকতে হবে। দাম্পত্য কলহের যোগ রয়েছে, তবে শেষের দিকে সংসারের জন্য খুব সুখের সময় আসতে পারে। বাড়িতে পূজাপাঠ নিয়ে আলোচনা হতে পারে। সম্পর্ক, গুরুজনের সঙ্গে মনোমালিন্য কেটে যাবে। ভাই বোনের সম্পর্কের সমস্যা মিটে গিয়ে উন্নতির সম্ভাবনা রয়েছে। প্রেম, প্রেমের ক্ষেত্র খুব ভালো। আপনি আপনার প্রেমিকের সঙ্গে ডেটেও যেতে পারেন। তবে বাইরের সম্পর্ক নিয়ে মাসের মধ্যভাগে কিছু চাপ বাড়তে পারে, মাথা ঠান্ডা রাখুন। স্বাস্থ্য ও শিক্ষা। স্বাস্থ্য, অসুস্থতার কারণে কাজে ব্যাঘাত ঘটতে পারে, তাই স্বাস্থ্যের দিকে নজর দিন। শিক্ষা, বিদেশে যাঁরা পড়াশোনা করেন তাঁরা ভালো ফল পাওয়ার আশা রাখতে পারেন। আপনার জন্য পরামর্শ। সতর্কতা, রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান থাকুন। পরিবারের ছোটখাটো বিবাদকে বড় হতে দেবেন না। শুভ ফল, আপনার পরিশ্রমের ফল অবশ্যই পাবেন এবং ঘরের পরিবেশ শান্তি ও সুখে থাকবে। দরকারে বন্ধুদের কাছ থেকে সাহায্য পাবেন। এই পূর্বাভাসটি আপনার জন্য শুভ ফল বয়ে আনুক। আপনার ব্যক্তিগত জন্মছক অনুসারে ফলাফলে তারতম্য হতে পারে। আপনি যদি নির্দিষ্ট কোনো বিষয় জানতে চান তাহলে জিজ্ঞাসা করতে পারেন।